সুবহানাল্লাহ পড়েন। কয় মিনিট? 12-13 ঘন্টা মোবাইল চালান। আমি মানা করলাম না প্রিয় ভাইয়েরা, এই মোবাইল তো আমাদেরকে হত্যা করে ফেলছে, মোবাইল আমাদেরকে শেষ করে দিছে। আপনি এই মোবাইলটা চাই টিকটক রিলস ভিডিও চাইতে চাইতে এই মহাগ্রন্থ আল কোরআনের ভিডিওটাও একটু দেখেন, আইফোনটা, এখানে ছোট ছোট ভিডিও আছে। আপনি তো কালো কালো হরফ দেখেন, আমি দেখতেছি সুন্দর ভিডিও, ছোট ছোট ভিডিও। ওয়াজাওয়াজনাহুম বিহুরিন আইন। আমি আল্লাহ কিরে এত গন্ধ আছে তোরা করে বেটা বমি আইয়ে লাগছে বেটা, হ্যাঁ ইস বেটা বমি আইয়ে লাগছে বেটা, ও কইতা বানাইছে এতে ওরে এটা নিবেসা
না না, বন্ধ বন্ধ।
বেটা মরি যাই বেটা নিয়ে সব কি বেটা। ও মা গো মা, তা আগে মাতি জ্বালাছে। থাক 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 বইও, এত কিছু কইও না, থাক এত বইও। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। প্রিয় বন্ধুরা, এখন এখানে রিলস ভিডিওতে আল্লাহ বলতেছেন ওয়াজাওয়াজনাহুম বিহুরিন আইন, আমি আল্লাহ তোমাকে বিয়ে পড়াবো। কে বলছেন? এই ভিডিওটা আপনি কোনোদিন দেখলেন না। আল্লাহ গো তোর আব্বারে আদম সফিউল্লাহরে আমি জান্নাতে বিয়ে পড়াইছি, বক্তার কাঁধে বিয়ে হয়েছে শারমিনের লগে তো ইমাম সাহেব পড়াইছে, আর জান্নাতের বিয়েটা আমি আল্লাহ পড়াবো। যুবকের এই ভিডিওটা চাইল না কোরআন থেকে, সব সময় তো মোবাইল এলেন বেলা একটা ছবি জায়গা দিয়ে তারপরে বিলের মধ্যে বই বই একজনের সাথে তিন গেলে দেয়া বাইরে বাইরে বাইরে। কিন্তু মহাগ্রন্থ আল কোরআন আপনাকে কি প্যাকেজ দিচ্ছে? আল্লাহ বলছে হুরুম মাকসুরাতুন ফিল খিয়াম, বান্দা আমি জান্নাতে যে বাসর ঘরে হুরগুলো তোমার জন্য রেখে দিয়েছি, আমার জান্নাতের বাসর ঘরে 12,500 জনের সাথে আল্লাহ আপনাকে বিয়ে করাবে, নবীর ঘোষণা। আল্লাহু আকবার। এরপরে সূরা আর রহমানে আল্লাহ বলছেন লাম ইয়াতমিসুন্না ইনসুন ক্বাবলাহুম ওয়ালা জান্নুন ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। বান্দা এমন হুরের সাথে তোমাকে আমি বিয়ে পড়াবো যাদেরকে ইতিপূর্বে মানুষ তো দূরের কথা, জিন পর্যন্ত তাদেরকে টাচ করে নাই। কথাটা কি বুঝছেন? আগে সবুজে বিয়ে করিব বক্তাকান্দি ঢাকা ইউনিভার্সিটির মেয়েটা বিশ্ব সুন্দরী, মেয়েটার প্রথম চান্সে বিসিএস ক্যাডারে ম্যাজিস্ট্রেট হয়ে যাবে। তো সবুজে আসলে নজন বন্ধু বান্ধব লেগেছে বিউটি পার্লার পাত্রী দেখা অনুষ্ঠান, মাইয়ারা সাজায় বিউটি পার্লার যেভাবে রাখছে, সবুজের বউ স্বামী মারে এইভাবে বিয়ে দিছে। তো সবুজের লগে সাগর গেছে, একটা স্যাংরা বলেন দুষ্ট বলেন আছে না ক্লাসমেট। তো স্বামী মারে একটা গাল টানি কো, ভাবি তোমার গাল তো অনেক শক্ত, আমাদের সবুজ ভাইয়ের গাল না অনেক নরম, আল্লাহ বাসা তুমি দারুণ একটা ভাইয়া পাবা। স্বামী ভাইয়া সবুজে রে টাচ করার আগে হাতের বন্ধু সাগর গিয়া পাত্রী দেখো অনুষ্ঠানে দোয়া করে দিছে মাথা ধরে। আল্লাহ ওই কথা নাই কর বান্দারে, আমি তোর যেটা বিয়ে করা হয় এগুলার ইতিপূর্বে মানুষ তো ধরা দূরের কথা, জিন পর্যন্ত তাদেরকে টাচ করে নাই। আল্লাহর কথা মিথ্যা? হায় হায়, আল্লাহ কয় আজওয়াজ মুতাহহারা, ফুত পবিত্র মহিলা আমি তোমার সাথে বিয়ে দেব। মুতাহহারাতুনের আজওয়াজুনের সিফাত কেন মুতাহহারা নিয়ে আসছে? মুফাসসিরিন কেরাম লিখছেন দুনিয়ার মহিলা থেকে জান্নাতি মহিলা 10টা কোয়ালিটি বেশি থাকবে। মুতাহহারাতুন মিনাল আরাকে ওয়াল বুসাতে ওয়াল বুসাতে ওয়াল নুখামাতে ওয়াল হাইজ ওয়াল নিফাস ওয়াল বাউলি ওয়াল গাউতে ওয়াল মানিয়্যি ওয়াল ওয়ালাদে। জান্নাতি মহিলাগুলা থুতু থেকে, কাশ থেকে, শ্লেষ্মা থেকে, ঘাম থেকে, পেশাব থেকে, পায়খানা থেকে, হাইজ থেকে, নেফাস থেকে, বীর্যের দুর্গন্ধ থেকে, সন্তান উৎপাদনের খবিশা গন্ধ থেকে ফুত পবিত্র। কে কয়? আত্মা খুলি দেখাস তো আল্লাহরে, কে কয়? সে আল্লাহর কথা তো নাই তো তুই আল্লাহর দিকে। একটা মিনিট আম্মাজিরা ভাইয়েরা কোরআন স্টাডি করে। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আয়াতটা 7টা আয়াত, 7 মাসে শেষ করো। আপনার ইবাদতে কেন ভালো লাগে না? আপনি তো কোরআন গবেষণা করেন না। আল্লাহর যখন আপনি সেজদা দেন সুবহান রাব্বিয়াল আলা, যখন আল্লাহকে তুই আমার সুবহান কইছিস যে পুত পবিত্র প্রশংসা করলি তুই, আল্লাহ আপনি তো আমার সব, মূর্তি আপনার এগেইনস্টে থাকতে পারে না। তো কইলো যে তুই রব কইছিস যে আমার রব, আমি তোর কেমন রব? আল্লাহ আপনি তো আমার রব। আপনি আসমান থেকে এই গ্রহ সূর্য থেকে আপনি আমার জন্য অক্সিজেন পাঠান। এক সেকেন্ড অক্সিজেনটা চালাইতে, সেখানে হাইড্রোজেন চালাইতে 40,000 টন লাকড়ি খরচ হয়। সেখানে 5,000 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দিয়ে 5 কোটি ডিগ্রি, মুন্সিগঞ্জে আনেন মাত্র 26-27 ডিগ্রি, তাও গাছের পাতাতে লোড দেয়। এক একটা গাছের পাতা ছোট্ট পাতা 200 কোটি ছিদ্র, এটা রিপেয়ারিং করি অক্সিজেনটা আইয়ে আমার নাকে ঢোকে। আল্লাহ বাম অলিন্দ ডান অলিন্দ এই হার্টে 700 কোটি ছিদ্র, 70 মাইল স্পিরিটে অক্সিজেনটা কোপ মারে রক্তের লৌহকণিকা শ্বেতকণিকা অনুচক্রিকা। তখন আফসারি মিড়ির মিড়ির কথা কর, তুই তোর ডার্লিং এর লই পিঙ্কির লই তুই চিকেন ফ্রাই খাস, গোলাপ ফুল লইতে ভাইয়া তোমাকে অনেক ভালো লাগে। মিড়ির মিড়ির কথা কইতে লাল ঠোঁট রে ভাইয়া তুমি না 80 মাইল স্পিডে যখন চালাও তোমার সামনের চুলগুলো কেঁপে কেঁপে আমাকে মনে হয় যেন I love you বলে, এ সময় চড়ে পাখি হারিয়ে যায়। ভাইয়া অনেক ভালো লাগে কথা। এই যে তিনি খেলাইতেছে, কে খেলায়? অক্সিজেনে। কে খেলায়? কিন্তু অক্সিজেন সিলিন্ডার সূর্যের কাছে। যদি অক্সিজেনটা বন্ধ হয় তাহলে তোর ডার্লিং শারমিন কি হইব?
এবার ফোন করবি, আমি ইমাম সাহেব হুজুর একটা লাশবাহী গাড়ি পাঠান না, ভুল করে ফোন করছিলাম, মানে 9টা ছিদ্র থেকে দুর্গন্ধ বাহির হয়। আল্লাহ আপনি তো আমার সে রব, আপনি আমাকে কবর হাসর মিজান পুলসিরাতে আপনি আমাকে এগুলো খাওয়াইবেন, রিজিক দিবেন। পৃথিবীর কেউ জানে না আল্লাহ আপনি যে সেখান থেকে ব্যবস্থাপনা করেন। কত বুঝলাম, আলা কইছস কেন? আল্লাহ আপনি তো সুমহান, আমি কত বড়। ও আল্লাহ, এই পৃথিবী থেকে সূর্য 13 লক্ষ গুণ বড় গো আল্লাহ। সূর্য 53টা ফলা মাইয়া, একটা ফলার নাম মিক্রন সিটি নক্ষত্র 2 কোটি গুণ বড় সূর্য থেকে। আল্লাহ এই জগৎ পেরিয়ে মিল্কি ওয়ের জগৎ, ওই দেশটা এত বড়, এক সেকেন্ডে ওই দেশে আলো পৌঁছতে এক প্রান্ত থেকে আরেক প্রান্ত 9,75,00,000 বছর সময় লাগে। আল্লাহ আলো এক সেকেন্ডে যায় 1,86,000 মাইল, তাইলে আল্লাহ এক মিনিটে কত যায়, এক ঘন্টা কত যায়, মাসে বছরে কত যায়, এরকম 9,75,00,000 বছর সময় লাগে আল্লাহ। সেটা 10,000 কোটি গ্রহ নক্ষত্র আছে গো আল্লাহ। সেই জগৎ পেরিয়ে ক্লাস্টারের জগৎ, সেটা আরো দূরে আরো বড় গো আল্লাহ। তারপরে super cluster, triple super cluster, এটা মহাশূন্য বিজ্ঞানীরা বলছে 0.01% আবিষ্কার, আর অনন্ত 99% মহাশূন্য খালি গো আল্লাহ। এর উপরে প্রথম আসমান, তার চেয়ে বড় দ্বিতীয় আসমান, সেখানে গ্রহ নক্ষত্রগুলো আছে। আল্লাহ সেজদা অবস্থান মেরে মুসি কয় তুই কেমনে এত শেয়ান হয়েছে? আল্লাহ আমি জানি। তার চেয়ে বড় এই সাত আসমান পেরিয়ে 70,000 নূরের পর্দার দেশ গো আল্লাহ। তার চেয়ে বড় মালায়ালার 5টা রাষ্ট্র, সেখানে গ্রহ নক্ষত্র এমন ভাবে আছে, যত দূরে তত দূরে তত বড় আল্লাহ। তার চেয়ে বড় আপনার আরশ আজিম, তার চেয়ে বড় আপনার কুরসি গো আল্লাহ, তার চেয়ে বড় আপনি আমার আল্লাহ। আল্লাহ আপনার বক্তার কান্তি মসজিদে মসজিদি কয় বান্দারে, তুই এই মাথা দিয়ে আমি আল্লাহর সুবহান রাব্বিয়াল আলা কইছস, আমি আল্লাহ কথা দিলাম এই মাথাটা জাহান্নামের আযাবে নেব না। নামাজ পড়লেন না গো, কোরআন বুঝলেন না। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন তা যদি এভাবে একটা মাস পড়েন, তাফসিরে ইবনে কাসির আছে, তাফসিরে মাআরিফুল কোরআন আছে, তাফসিরে তাফহিমুল কোরআন আছে, যেটা আপনার মনে চায় যে কোনো একটা কিনে যদি আম্মা আপনি স্টাডি শুরু করেন, রবের সাথে সম্পর্ক হয়ে যাবে। সবকিছু আমরা করতে পারি, কিন্তু কোরআন বুঝার মতো আমাদের সময় নাই।